শ্মশান চুল্লীর শিলান্যাস করণদিঘী বিধায়কের। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের রসাখোয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বরদহি সহ পটিতে শ্মশান চুল্লীর শিলান্যাস করেন করণদিঘির বিধায়ক। বিধায়ক জানিয়েছেন, বরদহিতে বারো লক্ষ একচল্লিশ হাজার ও পটিতে বারো লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় শ্মশান তৈরির কাজের শিলান্যাস করা হয়। শিলান্যাসে উপস্থিত ছিলেন রসাখোয়া তৃণমূল কংগ্রেস কর্মীরা, করণদিঘী পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি কামরুল জামান, চোদ্দ নম্বর জেলা পরিষদের প্রতিনিধি হরেকৃষ্ণ সিংহ সহ স্থানীয় বাসিন্দারা।
উপস্থিত। উদ্দেশ্য হচ্ছে তোমার বৌদ্ধ একটা শ্মশান চুল্লির উদ্ঘাটন শিলান্যাস হবে। আজ এখানে সবাই জড়ো হয়েছি, তোমরাও জড়ো হয়েছ। আমার একটা আনন্দের বিষয়, রসাখোয়া দুই নম্বর অঞ্চলে করণদিঘি বিধানসভার এই বরদই গ্রামত একটা শ্মশান চুল্লির দরকার ছিল এবং সেটা মনে করো যে এমএলএ সাহেবের উদ্যোগে আমার মুখ্যমন্ত্রীর মানে অনুপ্রেরণায় এবং আমার যে সভাধিপতি ম্যাডাম আছে তার প্রচেষ্টায় আজ এই যে সমস্ত কাজগুলা রূপায়ণ হওয়া যাচ্ছে, তো তার একটা উদ্যোগ আমার এমএলএ সাহেব নিয়েছে। তো এখন এমএলএ সাহেবের এমএলএ সাহেব হয়তো দেখিছেন তোমার এটি অনেকবার আসছে, অনেকবার অনেক কিছু তোমার আবেদন নিবেদন রওয়া পারে, বলা পারেন, তোমার কোনো সমস্যা রওয়া পারে সেটাও বলা পারেন। জেলা পরিষদ হিসাবে কিন্তু জেলা পরিষদ আসেনি, কিন্তু জেলা পরিষদের প্রতিনিধি হিসাবে মুই তোমার কাছে এসছু। হ্যাঁ, তো যাই হোক, তোমার যে কোনো আবেদন নিবেদন রলে তোমার এমএলএ সাহেবের সঙ্গে কথা বলবো।
আজকে করণদিঘি ব্লকের রসাখোয়া দুই নম্বর পঞ্চায়েতের বর্ধই সংসদে এবং রসাখোয়া এক নম্বর পঞ্চায়েতের কোটি সংসদে দুটি শ্মশানের আজকে উদ্বোধন হলো। বারো লক্ষ সামথিং করে দুটোতে বাজেট আছে। শ্মশান চুল্লির নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো আজকে। এই মুহূর্তে আমরা পৌটিতে আছি। পৌটিতে শ্মশান যে প্রবলেম ছিল সেটা এখানে বর্ডার আছে, বাংলাদেশ বর্ডার আছে, তার উপরে গিয়ে আহ, সৎ কাজটা করতে হতো, সেজন্য মানুষের দাবি ছিল। সেই দাবি মোতাবেক এখানে আহ, একটা চুল্লি বারো লক্ষ তেতাল্লিশ হাজার টাকা একটা চুল্লি নির্মাণ করা হচ্ছে এবং আহ, তার জন্য জমি এখানে এই গ্রামেরই দুজন আহ, বয়স্ক মা আহ, মহিলা এখানে জমি দান করেছেন, একজন অধিকার সাহা, একজন দুলালী সাহা, তারা জমি দান করেছেন। সে জমিদাতা আমাদের সামনেই আছে আহ, এবং তাদের সহযোগিতায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আহ, টাকায় এখানে নতুন শ্মশান চুল্লি উদ্বোধন হবে। এতে মানুষের সমস্যাটা মিটবে, বাংলাদেশের বর্ডারের ওপারে আর তারে বেড়ার যেতে হবে না ওপারে। এই যে পাঁচ সাতটা গ্রাম এখানে আসে, এরকম বিভিন্ন আমরা চার পাঁচটা গ্রাম ধরে ধরে একটা করে শ্মশান চুল্লি বানাচ্ছি এবং যেগুলো উম, কবরস্থানে আছে খোলা, সেগুলো বাউন্ডারি ওয়ালও আমরা করছি, সমানতালে কাজ চলছে।